আপনি যদি India র jammu ও kashmir এর লাদাখ ভ্রমণ করতে চান, তাহলে এই ভ্রমণ করার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রস্তুতি সম্পর্কে আপনার জানা প্রয়োজন। আজকে এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রস্তুতি আপনাদেরকে জানাবো। প্রথমে আসুন এই লাদাখের উচ্চতা বিষয়ে কিছু বলি। লাদাখ হচ্ছে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় বারো থেকে তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। তাই এখানে হাইট সিকনেস মানে উচ্চতাজনিত অসুস্থতা হতে পারে। সো লাদাখে পৌঁছানোর পর কমপক্ষে চব্বিশ ঘন্টা বিশ্রাম নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, যাতে শরীর এখানকার উচ্চতার সাথে মানিয়ে নিতে পারে। তারপর শ্বাসকষ্ট, মাথা ব্যথা, গা চমকানো এবং ক্লান্তি এই লক্ষণগুলির মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে। এসব লক্ষণ দেখা দিলে তাড়াতাড়ি বিশ্রাম নিন এবং পর্যাপ্ত পানি পান করুন। তারপর হচ্ছে ইনার লাইন পারমিট। বিশেষ করে যারা বিদেশি পর্যটক এবং এখানে কিছু এলাকা রয়েছে যেমন প্যাংগং লেক, নুব্রা ভ্যালি, ডিস্কিট, এই জায়গাগুলিতে ভ্রমণ করতে হলে আপনাকে ইনার লাইন পারমিট প্রয়োজন হবে। বিশেষ করে বিদেশি পর্যটকদের জন্য এই অনুমতি একদম ম্যান্ডেটরি। এটি আপনি লেহ শহরের ডিসি অফিস থেকে নিতে পারবেন। তারপর আসুন স্বাস্থ্য এবং নিরাপত্তার বিষয়ে। প্রয়োজনীয় ওষুধ যেমন অ্যাসপিরিন, ব্যথানাশক, জল নিরোধক ক্রিম, সানস্ক্রিন, মাথা ব্যথা ও গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যার জন্য ওষুধ সঙ্গে নিয়ে যান। তারপর হচ্ছে উচ্চতাজনিত শ্বাসকষ্টের সমস্যা হলে অক্সিজেন ট্যাবলেট কাজে আসতে পারে। তারপর খোলা পানি বাদ দিয়ে আপনি অবশ্যই বোতলজাত পানি এখানে ব্যবহার করুন। এবার আসি যাতায়াত এবং পরিবহন নিয়ে। লাদাখে পৌঁছানোর জন্য প্রধান রুট হলো দুটি, মানালি থেকে লেহ রুট এবং আরেকটা হচ্ছে শ্রীনগর থেকে লেহ রুট। এছাড়াও আপনি বিমান যোগেও লেহ এয়ারপোর্টে পৌঁছানো সম্ভব। রাস্তাঘাট বেশ কঠিন হতে পারে, বিশেষ করে বরফ পড়লে এখানে যাতায়াত খুব কঠিন হয়ে যায়। তাই প্রয়োজনীয় গাড়ি এবং পেশাদার ড্রাইভার রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। এবার আসুন পোশাক এবং উপকরণ। লাদাখে শীতকাল অনেক কড়া হতে পারে, তাই শীতের পোশাক নিয়ে যাওয়া উচিত। তারপর সানস্ক্রিন এবং চশমা সঙ্গে রাখুন।
এবং এবার আসুন যে ভ্রমণের সময়টা কখন এই লাদাখ ভ্রমণে। লাদাখ ভ্রমণের সেরা সময় হলো গ্রীষ্মকালে, মানে মে থেকে সেপ্টেম্বর মাস। শীতকালে তাপমাত্রা অত্যন্ত কমে যায় এবং রাস্তাঘাটও বন্ধ হয়ে যায়। সো সেরা সময় হিসেবে লাদাখকে বেছে নেওয়া যেতে পারে গ্রীষ্মকাল। লাদাখে বিশেষ করে রাস্তায় যে কোনো সময় যে কোনো সময় ভূমিকম্প, বরফ, বৃষ্টি, ঝড় হতে পারে। তাই প্রাকৃতিক বিপদের বিষয়ে প্রস্তুতি নিন। শরীরের শক্তি খরচ কমানোর জন্য বেশি হাঁটাহাঁটি বা শারীরিক পরিশ্রম না করাই উত্তম। যাই হোক, এই তথ্যগুলো আপনি মনে রাখলে লাদাখে একটি নিরাপদ এবং আনন্দময় ভ্রমণ উপভোগ করতে পারবেন আশা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।